আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমার আজকের রেসিপি চিকেন টিকিয়া কাবাব। কিভাবে খুব সহজে অল্প অল্প উপকরণ দিয়ে কিভাবে ঘরে চিকেন টিকিয়া কাবাব বানানো যায় ওই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। খুব আমি এখানে কোনো রকম কিন্তু কাবাব মশলা ব্যবহার করি না, জাস্ট ঘরে থাকা কিছু মশলা দিয়ে কিন্তু আজকে কাবাবটা আপনাদের সাথে বানিয়ে শেয়ার করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমার সাথে থাকবেন। এখানে আমি কাবাব বানানোর জন্য কিছুটা মুরগির মাংস নিয়েছি। অবশ্যই কিন্তু হাড্ডি ছাড়া মাংস নিতে হবে, বেস্টের মাংসগুলো আর কি, সলিড মাংসগুলো। তারপর এখানে আমি কিছুটা বুটের ডালগুলো কিন্তু দুই তিন ঘন্টা করে ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের সাথে কাছে যদি সময় থাকে আপনারা চাইলে সারা রাতও ভিজিয়ে রাখতে পারেন। তো এখানে আমি আদা রসুন পেঁয়াজ সব কিছু একসাথে ব্লেন্ডার করে দিয়ে দিলাম। এবার লবণের হলুদ আর মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, জাস্ট ঘরে থাকা মশলা দিয়ে কিন্তু করবো। এখানে কিছুটা মাংসের মশলাও দিলাম। তারপর সয়াবিন তেল দিয়ে আমি ভালো করে হাত আমি সব কিছু কিন্তু একসাথে ভালো করে মিক্স করে নিব। মিক্স করে নেওয়ার পর আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। আমি এখানে কিন্তু ঠান্ডা পানি ব্যবহার করলাম, গরম পানি দিই নাই। তো এই পর্যায়ে আমি কিছুটা সরিষা বাটা আর জিরা বাটা দিলাম। এগুলো আমার এগুলো অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন নাও দিতে পারেন। এগুলো বাটা ছিল তাই দিয়ে দিলাম। তারপর সয়া সস দিয়ে কিন্তু আমি ভালো করে সেদ্ধ করে নিলাম। দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু আমি অলরেডি টানিয়ে নিলাম। এই পর্যায়ে আমি সব কিছু একসাথে ব্লেন্ডার করে নিব। এই যে আমি ব্লেন্ডার করা হয়ে গেলে এখানে কিন্তু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি তো দিয়ে দিলাম। তারপর আমি একটা সাদা ম্যাজিক মশলাও দিয়ে দিলাম। আর লবণটা কিন্তু আমি চেক করে নিছি, সব কিছু ঠিক আছে। এই পর্যায়ে আপনারা চাইলে ধনিয়া পাতাও দিয়ে দিতে পারেন, তারপর পুদিনা পাতাও দিতে পারেন। এই পর্যায়ে আমি কিছুটা ঘিও দিলাম। ঘি দেওয়ার কারণে কিন্তু ভালো একটা ফ্লেভার আসে আর কি। তো যাই হোক, এখানে আমি সব কিছু কিন্তু একসাথে ভালো করে বড়ার মতো করে নিলাম। হাত দিয়ে কিন্তু ছোটো বল করে নিয়ে তারপর মাঝখানে চ্যাপটা করে দিল। আসলে ভিডিওটা আমার করা হয় নাই, তো আপনারা হয়তো বা দেখে বুঝে যাচ্ছেন কীভাবে আমি করেছি। এই পর্যায়ে আমি একটা ভুল করে ফেলেছি, কি ভুল করেছি ওটা আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি একদিকে কাবাব বানাচ্ছি, অন্যদিকে কিন্তু চুলায় তেল গরম হতে দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেলে আমি একে একে কিন্তু কাবাবগুলো দিয়ে দিলাম। এখানে আমি একটা জিনিস ভুল করছি, ওটাও কি জানেন, একটা এখানে আমি ডিম ব্যবহার করি নাই। পরে টিউটোরিয়াল দেখে তারপর ডিমটা আবার পরে ব্যবহার করলাম। ডিম ব্যবহার না করার কারণে কিন্তু আমার কাবাবগুলো খুলে যাচ্ছিলো। এইভাবে দেখতেই পাচ্ছেন কিন্তু চারিদিক দিয়ে কিন্তু খুলে যাচ্ছে। অনেক বেশি কষ্ট লাগছিল তখন, এই যে এই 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 অবস্থাটা হয়ে গেছিলো। তারপর আবার পরে টিউটোরিয়াল দেখে দেখতেছি ওইখানে তারা ডিম ব্যবহার করেছিল। তারপর আমি এখানে দুইটা ডিম দিলাম। দুইটা ডিম দেওয়ার পর ভালো করে হাত দিয়ে মেখে নিলাম। তারপর ডিম দেওয়ার কারণে কিন্তু আমার বড়ার খামিগুলো কিন্তু একটু পানি জাতীয় হয়ে গেছিলো, তাই আমি আবার ওখানে কিছুটা ব্রেড গাম দিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু আমি কিছুটা দেখতেছি পারফেক্ট, তার জন্য আমি কিছুটা ফ্রোজেন করে রেখে দিব। ফ্রোজেন করার জন্য নিচে একটা আমি প্লাস্টিক দিলাম, তারপর বড়া বানিয়ে আবার সেমভাবে কিন্তু উপরে দিয়ে দিচ্ছি। আপনারাও চাইলে এভাবে করে কিন্তু মাসখানেক খেতে পারেন। তো যাই হোক, এখানে আমি কিছুটা ভেজে নিচ্ছিলাম বড়া রাতে খাওয়ার জন্য।
আমি এখন কিন্তু রাত সাড়ে দশটার দিকে এগুলো বানাচ্ছিলাম। তারপর এগুলো আমি সব কিছু একসাথে একটা এয়ারটাইট বক্সে করে এভাবে করে মাছ আবার উপরে কিন্তু পলিথিনটা দিয়ে দিলাম। পলিথিন দেওয়ার পর এখানে আমি ঢাকনা দিয়ে কিন্তু সব কিছু একসাথে ফ্রিজে রেখে দিব। দেখে বুঝে বুঝতে পারতেছেন কিভাবে ফ্রিজে রাখতেছি। এভাবে কিন্তু ফ্রোজেন করে অনেক দিন করে অনেক দিন করে খাওয়া যায়। ভাজার আগে কিন্তু জাস্ট কিছুটা কিছুক্ষণ নামিয়ে রাখলে কিন্তু হয়ে। এভাবে করে আমি ফ্রিজে কিন্তু রেখে দিলাম। অন্যদিকে বড়াগুলো আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাই। তো ওখানে কিন্তু আমি ডিম দেওয়ার কারণ ডিম দিলাম না দেওয়ার কারণে কিন্তু ওটা ভেঙে যাচ্ছিল। এখন কিন্তু ডিম ব্যবহার করার কারণে কিন্তু এটা ভাঙে নাই আর পারফেক্টলি হয়েছিল। তো আপনারা দেখে বুঝতেই পারছেন যে আমি ভাঙার পর কী অবস্থা। তো আজকের রেসিপি এটা এই পর্যন্ত। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন। তো দেখা হবে অন্য কোনো রেসিপি কিংবা ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।